পুরা। ও ভাই, এ ভাই দ্বিতীয়টা এটা কি করলো? ও গাইস, আপনাদের মধ্যে যদি এরকম একটা শক্তি চলে আসে যে শক্তিতে আপনারা পুরো পৃথিবী ধ্বংস করতে পারবেন, এরম শক্তি যদি আপনার কাছে চলে আসে তাহলে আপনি কি করবেন? তো আজকে আমরা এরকমই একটা গেমটা খেলতে চলেছি। তো আপনারা গেমটা এনজয় করেন, আর যারা যারা চ্যানেলে নতুন আছেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেন। তো আপনাদের গেমটা শুরু করা যাক। সকাল, এদিকে রাত আর এদিকে সকাল। ওকে, আমাদের প্রথম মিসাইলগুলো মারা যাক। প্রথমে আছে এইটা, এইটা আছে। ওকে, প্রথমে কি ড্রপ করলো, কি কিছুই তো হচ্ছে না, কিছুই হয় না। তারপরে ও ভাই, ওরে ভাই সাহেব, কি হচ্ছে? ও মাই, এক অংশ পুরা শেষ করে দিয়েছে। ওকে, আবার আবার এবারটা দেবো এটা। ও ভাই, অন্য, ওরে ভাই, এক অংশতে কি হয়ে গেল এটা। এবারে দেবো এটা। ওরে, পৃথিবীর উপরে চাঁদ চলে গেল। আবার হবে, এবারে মেলা করে একসাথে মেরে দেবো। ওরে ভাই, পৃথিবী ধ্বংস। ও মা, ওকে রাত্রের দিকে একটা মেরে দিই। ওরে বাবা, তো আমরা আরেকবারই করে নিই। তারপর আছে এইটা, কি ছোট ছোট যাচ্ছে। ওকে, এরা তো বড় না, ছোট ছোট তো এমনি যাচ্ছে, ছোট ছোট তো যাচ্ছে। এই যে ওই তো, এবার এইটা দেখি, এইগুলো বেশি হলো না। তারপরে দেখি, ও ওরে, ও ভাই, দ্বিতীয় নম্বরটা দেখি। ওরে মিসাইল, ও নো, পৃথিবীর একেবারে খোকলা করে দিয়েছে। ততক্ষণ এটা হোক, ততক্ষণ এইটা মেরে দিই। ও মাই, এইটা আবার কি? ও ভাই, বেশি বড় হলো না।
বেশি বড় হলো না এটা। ও বেশি বড় হয়নি মানে কি হয়ে গেল? ওকে আরেকবার আরেকবার। এবার অন্যটা, এবারে এইটা। ও ভাই, আরে নে, আগেই ব্লাস্ট হয়ে গেছে। ও ভাই, ওরে ওরে মাই গড। ওকে, এই স্যাটেলাইট যাচ্ছে, কি হইল? ও ওরে, এ অল্প, এতে কিছু হয়নি। এ আবার কি? এও তো কিছু হলো না, কিছুই হচ্ছে না। ওকে, এবারে এটা লাস্ট। ওরে ছোট ছোট, কিছুই হলো না, হাট ছোট ছোট তা। তারপরে আমরা এইগুলা প্রথমে মারলাম, কি হলো? কিছু তো হচ্ছে না। হাট, দ্বিতীয় নম্বরটা যাই। ওরে যা, ও মাই, ওরে বাবা, কি চমৎকার। ওরে বাবা, এখানে একটা দেবো, এখানে একটা দেবো, এখানে একটা দেবো, আর এখানে একটা দেবো, এখানে একটা দেবো। ও মারাত্মক, ওরে মারাত্মক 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 মারাত্মক, পুরাই আগুন আগুন। তারপরে আসছে এটা, আগে এটা রিফ্রেশ মেরে দিই। ওরে বাবা, খোকলা করে দিছে রে, যেখানে টিপছি রে, এই পাশ দিয়ে বেরে এই পাশ দিয়ে চলে আসছে। বাবা, এটা পৃথিবী ধ্বংস হয়ে যাবে। ওরে বাবা, আগুন। এবারে এটা, ও ভাই, টিপ দিয়ে ধরে লাগলে এরা হতেছে। দ্বিতীয় লেভেলও আছে। ওরে বাবা, ওরে বাবা। ওকে, তারপরে আমাদের এইটা, এটা কি? ও ভাই, বেশি বড় হচ্ছে না। এটা আবার কি? ও মাই, যেখানে টিপ দিয়ে ফায়ার করছি সেখানে। ওরে বাবা, এটা আমরা রিফ্রেশ মেরে নিই। তারপরে আমাদের ইউএফও প্রথমে।
কিছুই তো হবে না, একটুখানি কিছু তো হলো না। দ্বিতীয়টা একসাথে মেরে দিই, দাঁড়ান। ওই ভাই দ্বিতীয়টা এটা কি করতেছে? ওরে বাবা, দ্বিতীয়টা ভালোই করছে। ওকে ওরা, ও ভাই, এ ভাই দ্বিতীয়টা এটা কি করলো? ও বাবা, ওরে বাবা, পুরা পৃথিবী ধ্বংস করে দিল। ওরে এটা, ও ওরে, আর বেশি কিছু হলো না, এটা বেশি কিছু হবে না, দেখে বোঝা যাচ্ছে কিছুই তো হলো না। এইটা দেখি, ওরে কিচ্ছুই তো হলো না রে। অক্টোপাস এটা প্রথমে, বাবা, ওরে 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 বাবা, ওরে বাবা, ফোকলা করছিল পুরা। দুই নম্বরটা তো, আরে এটা রে, ওই বাবা, এটা আবার কি উপরে সেই করে দিয়ে চলে গেল। ওরে এটা দেখি, এটা কি? ও মাই গড, দ্বিতীয় পাওয়ারও আছে, দাঁড়ান। ওরে আরে এটা আবার কি? এটা আবার কি? ওকে এবারে এটা কি করবে? দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, ভালো জায়গায় ইউজ করবো। এই পাশে একটা, ওরে ওরে বা, ড্রাগন, ওরে আরে ও ড্রাগন ফুটো করে দিয়ে চলে গেল। তারপরে এটা কি? এটাও তো একটা ড্রাগন বড়, বাবা।
এই পাশ দিয়ে বেড়ে যাবে কি? কই কই গাইস, কই? ও মাই, নিচ দিয়ে বের হলো। ওকে, এবারে এইটা, ওরে এটা সেরকম কিছু হলো না। এবারে ফাইনাল রাউন্ড চলে এসেছে। এবারে এটা, ও ভাই তিনটায় আছে এটাতে। তো প্রথমটা মেরে দেখি কি হয়। এ ভাই এটা কি হলো ছোট? এই তো কি হলো, এটা কিছুই হলো না, এমনি কিছুই হচ্ছে না। এ পাশে মারি, এটা তো কিছুই করছে না রে। এগুলা কি প্রোটেকশনের জন্য নাকি? বুঝলাম না কাহিনী কি, বুঝলাম না। মারতেছে তো না, পৃথিবী তো প্রোটেকশন করছে এরা। ওকে, মানে এগুলা প্রোটেকশন করে, ঠিক আছে।